সাংবাদিক এখন আপনারা আইসেন আমাকে মন্তব্য নিতে আমাকে মন্তব্য দুয়ে পানি খেবেন সাংবাদিক যাই হোক তার লেজ্য লেজ্য কথা লেজ্য দাবি লেজ্য উচিত কথা সমাজে সমাধান করার চেষ্টা করবো এই ধরনের কিছু না কইরা তারা ওইখান দরজা খুলে দিয়েছে এদিকে মানুষ আইসা বাংশুর অত্যাচার নির্যাতন কেন হলো আপনারা কি করছেন আপনারা এখন কেন সকালবেলার ঘটনা এখন আপনাদের মারে কি কাজ করবেন আপনারা খালেদা জিয়া শেখ হাসিনা ডক্টর ইউনুসকে নিয়ে একটা ভাইরাল বক্তব্য দিলেন রিক্সাওয়ালা রিক্সাওয়ালা সেখানে কি বলেছেন আজকে আমরা সেটাই দেখব আপনারা সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সুলুন এখন আমরা দেখে এসে সেই রিক্সাওয়ালার ভাইরাল ভিডিও আপনারা সাংবাদিক এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে আমাকে মন্তব্য দুয়া পানি খেবেন সাংবাদিক যাই হোক তার লেজ্জ লেজ্জ কথা লেজ্য দাবি লেজ্জ উচিত কথা সমাজে তুলে ধরা উচিত তাহলে তার হলো সাংবাদিক তার হলো দেশপ্রেমিক জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন না পুলিশের পক্ষে কাজ করবেন আপনারা কার কাজ করবেন আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন দেশের রাষ্ট্রীয় প্রধান যেই হোক তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি প্রধানমন্ত্রী হাসিনা হোক আর খালেদা হোক কেউ আমাকে খাওয়ান দেয় আমরা সাপোর্ট করি জাস্ট আপনারে ভালো লাগছে আপনার সাপোর্ট করি কিন্তু আপনি তার জন্য জনগণের নির্যাতন রাস্তায় মানুষ চলতে পারে না রাস্তায় চিন্তাই হবে রাস্তায় ডাকাতি হবে রাস্তায় অটো রিক্সা না গরিব মানুষে কি করে লোকের টাকা আছে বড় লোকের গাড়ি বাড়ি আছে তারা বাড়া পায় তারা সংসার চালাইতে চিন্তা করে না তেলের কেজি পাঁচশো টাকা হোক আলুর কেজি পাঁচশো টাকা হোক তারা তো এগুলো চিন্তা করবে না চিন্তা করতে হবে গরিবের বারো লক্ষ কয়জন গরিব কতজন জানতে হবে একজন আরেকজন বিপদে বলে তার সামনে আরো দুইজন যদি দাঁড়ায় কি বলো আমরা শুনি সমাধান করার চেষ্টা করব এই ধরনের কিছু না কইরা তারা ওইখানটা দরজা খুলে দিচ্ছে এদিকে মানুষ আইসা মাংসুর অত্যাচার নির্যাতন কেন হলো আপনারাই কি করছেন আপনারা এখন কেন সকালবেলার ঘটনা এখন আপনাদের মারে কি কাজ করবেন আপনারা জনগণের পক্ষে কাজ করবেন না দেশে শাস্তি কাজ করবেন না সেনাবাহিনী মক্ক কাজ করবেন না পুলিশ মক্ক কাজ করবেন আপনারা কার কাজ করবেন আপনারা আমাকে শহরে দেখতে আসছেন একজনের ক্ষতি হলো আরেকজনে পাশে দাঁড়ায় সমাধানের চেষ্টা করে নেতা হলে কি হইছে নেতারা যদি পূজা দিব যদি নেতা নেতা নে কাজ না করে ওই নেতা কোনো কাজে লাগে না আপনারা সাংবাদিক আপনারা আইছেন আপনাকে মন্তব্য নিতে আমাকে মন্তব্য দিয়ে পানি খেবেন এই সমস্ত ছেলেরা অর্থের জন্য হয়েছে কেন হলো তার তাদের কারণ মা কারণ দুনিয়াতে চলে যাইতেছে ভাবছি কি কাঁচন কাচ্চাসে আপনি আমি 간বো তাহলে আপনারা কি কি রূপ ধারণ করতে আসছেন সাংবাদিক যাই হোক তার লজ্জা লজ্জা কথা লজ্জা দাবি লজ্জা উচিত তো সমাজে তুল্য দতা উচিত তাহলে তার হলো সাংবাদিক তার হলো দেশপ্রেমিক এমন আমি আমি চাই এইদার প্রথম আমিই চাই দেখো আমি চাই এই এই কলেজ না সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলায় চলুক তাদেরকে দিয়ে রাজনীতি প্রয়োজন নাই তারা ভালো করুক তারা লেখাপড়া করবে তাদের খাতে থাকবে কলম খাতা তাদের আছে লাঠি তাদের আছে ছুরি তাদের আছে পিস্তল এগুলা কেন রাষ্ট্রের সবার সমান অধিকার জনগণকে দেখার জন্য তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয় কে চালাইবে এই রাষ্ট্রের মূল্য কি এটা কি বিদেশি রাষ্ট্র যে কারোর বাড়ি অভাব নাই একটা কেউ দেখার মতন লোক আছে এই দেশে ছোট দোষ এই দেশে গরিব মানুষের সংখ্যা বেশি তাদের উপরে সর্বসময় ঝামেলা থাকে তাদেরকে মানুষ ঠকানোর জন্য সব সবসময় কলপাতা বসে আছে কিন্তু কারো পাশে দাঁড়ানোর